হিরিল মানতান দিজপদ হাসতা বেনাও বঙা কুড়ি তিরিল আমর মেনা বঙা দারে আমা তিতে ছতক মানা ছতক পধা আমরেগে যো ধর আমা তিতে তেয়ার ছত মানতান শয়তান রেঙ্গে কিশোর কাড়া খোরদা কালা কোংকা ল্যাংড়া আমরে মেনা নুনো দারে এন হতিরলে চেদা আন্দ কোরা হিরলে কইলি দাড়েলা ফাং সাকাম দানাং আমা ওনা কুহু কুহু আরাং তিন সেবেল তিন সরম আমা হটরে না ওনা সেবেল আরাং সাহায়ায় নিউতত কারাং আমা আরাংতে ধারতি জহানো মাননি মনেরে সাগুন সেটেরো আমা ওনা আরাং কোটায়ায় মানমী মনে লাগা দয়াায় দুখ হারকেতে জ্বালা আমরা মেনা নুনো দাড়ে এন হকুইলি দারে ডোর কaho তো কহেরলে চাদো আমদ আডিম দায়ায় আমদ আডিম দুলোড়া বাম বাঁচাও কোয়া খুনি কাইদি বাইরী জত আমা দুলোরতেম আদা কোয়া দুঃখ বিপদ রেহ ঝতক গেম গড় আকোয়া ওনা তেগে আমদ চাঁদ ঝতক মামা চাঁদ মামা গিদরে কলাগি কয়ালে তুয়া দাকা দে এম মে বাঙেম এম বাঙেম চালা এন রেহ আমা দুলরতে গিদরে কোয়া লাজ ভাতা এন হ চাঁদ আমদো বেড়া হিরলো এনহ চাঁদো আমদো বেড়া হিরলো